আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, ছোটদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। তো আজ আমরা আপনাদের একখানা পালা উপহার দিব, সেই পালার নাম মা ফাতেমার মেরাজ তথ্য। যাই হোক, আমি রুমি সরকার, আমার প্রতিদ্বন্দ্বী থাকবেন আমার পাশে চান বাউল। দেশ এবং যারা দেশের বাইরে আছেন আমাদের গানখানা শুনবেন, উপভোগ করবেন। আপনাদের ভালো লাগলে আমাদের গাওয়া সার্থক হবে। ধন্যবাদ। একদিন আমার দয়াল নবী মসজিদেতে যাইয়া সাহাবীদের বলতেছিলেন, শোনো মন দিয়া, তার স্ত্রী কেমন নামাজ পড়ে ও না গিয়া, সুন্দর করে বলো তোমরা গো আমায় শুনবো মন দিয়া রে। ওগো দয়াল তুমি অসময় কেন আইলা আমারি বাসরে রে, ওগো দয়াল তুমি অসময় কেন আইলা। দয়াল নবী জিজ্ঞাসা করে কার স্ত্রী নামাজ পড়ে? ওসমান গনি বলছে হুজুর আমার স্ত্রী পড়ে। ওমর ফারুক বললেন হুজুর আমার স্ত্রী পড়ে। হযরত আলী বললেন হুজুর আমার স্ত্রী পড়ে। চার সাহাবী জবাব দিল গো সেই দিন, বাকি তো রাখলো না রে। ওগো দয়াল তুমি আবার কবে আইবা আমারি বাসরে রে, ওগো দয়াল তুমি আবার কবে আইবা। কোন কারণ বশতে একদিন মসজিদ নববীতে দয়াল নবী ঘোষণা দিলেন, সাহাবীগণ আজ আমি তোমাদের একটি কথা জিজ্ঞাসা করব। সাহাবীরা বললেন হুজুর বলেন। হুজুর বলেছিলেন পাঁচ ওয়াক্ত পাঞ্জেগান নামাজ কার কার স্ত্রী পড়েন? চার সাহাবী জবাব দিলেন হুজুর আমার স্ত্রী পড়ে। চারজনই জবাব দিলেন। আবার হুজুর বললেন বলতো তাহাজ্জুদের নামাজ কার স্ত্রী পড়ে? ওমর ফারুক বললেন হ্যাঁ হুজুর আমার স্ত্রী পড়ে। ওসমান গনি বললেন হুজুর হ্যাঁ আমার স্ত্রী পড়ে। ওমর ফারুক বললেন হ্যাঁ হুজুর আমার স্ত্রী পড়েন, পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ পড়েন, তার সঙ্গে তাহাজ্জুদের নামাজ পড়লেন। কিন্তু হযরত আলী বলতে পারলেন না। হযরত আলী মাথা নিচু করে চুপ করে বসে রইলেন। দয়াল নবী বললেন কিছুক্ষণ পর, আলী কি ব্যাপার তুমি তো কিছু বললে না?
আলী বলেছিলেন, হুজুর আমি সময়তে বাড়িতে থাকি, সময়তে বাড়িতে থাকি না। মা ফাতেমা নামাজ পড়ে কি পড়ে না এটা আল্লাহ এবং আল্লাহ নবী ওনারাই ভালো জানেন। হুজুর পাক বলেছিলেন, হযরত আলী তুমি তো অনেক চালাক, কেননা যার ঘাড়ের বোঝা তার ঘাড়ে চাপিয়ে দিলে, তুমি অনেক চালাক। লজ্জা সেদিন হযরত আলী গো দেখেন কথা বলছিল না রে, ওগো দয়াল তুমি অসময় কেন আইলা আমারই বাসরে রে, ওগো দয়াল তুমি অসময় কেন আইলা আমারই বাসরে রে, ওগো দয়াল তুমি অসময় কেন আইলা। সেদিন হযরত আলীকে অন্যান্য সাহাবীরা লজ্জা দিতে থাকলেন যে হযরত আলী তুমি একজন দয়াল নবীর জামাতা, আর তুমি বলতে পারলে না মা ফাতেমা নামাজ পড়ে কি পড়ে না, তুমি যে নাকি একটা আখিরাত এবং ইহকাল এবং পরকাল তরুণীর জননী মা, তার স্বামী, আর তুমি বলতে পারলে না যে নাকি বেহেশতের সর্দারের স্বামী। তোমার জায়গায় যদি আমরা থাকতাম, ছি, আমরা গলায় ফাঁসি দিয়ে মরে যেতাম, আত্মহত্যা করতাম। হযরত আলী অনেক অপবাদ, অনেক লাঞ্ছনা, অনেক লজ্জা পেয়ে সেদিন মসজিদ থেকে লজ্জায় মুখ নিচু করে যখন রাস্তায় হাঁটছিলেন, এখানে আমার জিজ্ঞাসা, রাস্তায় বের হওয়ার সঙ্গে সঙ্গে এক ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল, সেই বৃদ্ধর নাম কি এবং সেই বৃদ্ধ লোকটির হাতে কি ছিল, ওজন কতটুকু ছিল সেই জিনিসটির। আবার কিছুক্ষণ রওনা হওয়ার পরেই আরো দুই ব্যক্তির সঙ্গে সামনে দেখা হলো, সেই দুই ব্যক্তির নাম কি, তারা কারা, আমার এখানে জিজ্ঞাসা। এই তো প্রশ্ন করলাম আমি, শোনো মন দিয়া, সুন্দর কইরা জবাব দিবা তোমাকে যাই কইয়া, সুন্দর কইরা জবাব না দিলে গো আমি তোমাকে ছাড়ব না রে, ও বন্ধু তুমি অসময় কেন আইলা আমারই বাসরে রে, ওরে বন্ধু তুমি অসময় কেন আইলা। আমি তোমায় ভুলতে পারি দয়াল, তুমি না ভুলিও রে, ওরে বন্ধু তুমি অসময় কেন আইলা আমারই বাসরে রে, ওরে বন্ধু তুমি অসময় কেন আইলা।
আসসালামু আলাইকুম, আমি লালমনি কুলাঘাটের চান বাউল এবং আমার সঙ্গে আছেন রুমি সরকার। আজকে জারি গানের পাল্লা যাহা কেউ করে নাই, সেই জারি গানের পাল্লা প্রশ্ন উত্তর করে আমরা দুজন উপহার দিব ফাতেমার মেরাজ তত্ত্ব। আমাকে যে প্রশ্নগুলি করেছে তাহা খুব গুরুত্বপূর্ণ, মর্মান্তিক প্রশ্ন করেছে, তার জবাব আমি করব। আমাদের উভয়ের পালা ভালো লাগলে আমাদের গাওয়া সার্থক। সকলকে ধন্যবাদ। নামাজ পড়ছেন নবী ফাতেমায় রে সোনার মদিনায়, নামাজ পড়ছে নবী ফাতেমায়। আল্লাহ গো, কোরআনের 82-তে লেখাই আছে তাই, সালাত কায়েম করতে হবে এই যে নামাজেতে ভাই। সেই নামাজ পড়িতেন মা ফাতেমা দয়াল নবীর সাথে, মক্কার ঘরেতে গেলেন দুইজনাতে, তাই নামাজের ভেদ বোঝা যায়। নামাজ পড়তেন নবী ফাতেমায়, নামাজ পড়ে নবী ফাতেমায় রে সোনার মদিনায়, নামাজ পড়ে নবী ফাতেমায়। আল্লাহ গো, আমার কাছে জিজ্ঞাসা করে কথা মন্দ না, হযরত আলী মসজিদ থেকে করল রওয়ানা, মসজিদ থেকে রওনা দিল এবার বাড়ির দিকে। শরম থেকেই মরণ ভালো যদি যেতাম মরে। রাস্তার ভিতর এক ব্যক্তির সাথে দেখা হইয়া যায় রে সোনার মদিনায়, নামাজ পড়তে নবী ফাতেমায়, নামাজ পড়ে নবী ফাতেমায়, নামাজের ভেদ বোঝা যায়। ওই লোকটার নামটা কি বা আমায় গেছে কইয়া, ওই লোকটি ছিলেন আমার দয়াল নবীর চাচা। দয়াল নবীর চাচা যান নামের আমির হামজা। আমির হামজা হযরতে আলীরে দেখা গেলেন হইয়া। এক নম্বরের প্রশ্নের জবাব যাইতাছে পুরাইয়া। এবার আলীর মনটা খারাপ, আমির হামজা কয় নামাজের ভেদ বোঝা দায়, নামাজ পড়তেন জগৎ ফাতেমায়।
হে আলী, আলীর সঙ্গে দেখা হয়ে গেল, প্রশ্ন করেছেন। আলীকে জিজ্ঞেস করলো, আলী তোমার মনটা কেন খারাপ? আলী বলতেছে, তোমার বংশে বিয়ে করা আমার ভুল হয়ে গেছে। বলে কেন? বলে ফাতেমার জন্য আজকে মসজিদ ঘরে যে অপমানটা হলাম। আমির হামজা কয়, আরে বেক্কল আলী, একই বংশের লোক আমরা, তোমার সঙ্গে ফাতেমা জান্নাতকে বিবাহ দেওয়া আরো ভুল হয়েছে, কারণ তুমি ফাতেমার সম্পর্কে কিছুই জানো না। আলী কয় কেন? কয় এই কথা আমি বলতে পারবো না, তবে তোমার আরো দুটি বালক শিশু বাচ্চা আছে সম্মুখে খেলা করতেছে, ওই বাচ্চা জোড়ার কাছে তুমি বলতে পারবে, তুমি জানতে পারবে কেন ফাতেমার ভেদ রয়ে গেছে। ওই আমির হামজার কথাই বলছে, তার হাতে কি ছিল? তার হাতে ছিল একখানা লাঠি, যার ওজন ছিল 30 মণ, গায়ের জামা ছিল 9 মণ 9 সের 9 পোয়া 9 ছটাক 9 কাচ্চা। আমির হামজাও কম যোদ্ধা নয়। আল্লাহ গো, এক নম্বরই প্রশ্নের জবাব গেল ফুরাইয়া, সম্মুখেতে আর একটি রইছে জিজ্ঞাসা। আর এবার বাড়ির দিকে করলো রওয়ানা, বাড়ির দিকে যাইতেছে আলী, দুই বাচ্চা দেখা হয় নামাজের ভেদ বোঝা যায়। নামাজ পড়েন নবী ফাতেমায়, নামাজ পড়েন নবী ফাতেমায় রে সোনার মদিনায়। আল্লাহ গো, এই যে ওই দুই ব্যক্তির নামটা কি মা আমার গেছে জিগাইয়া, নামটি হলো ইমাম দুইজনা, হযরত আলীর ছেলে বেহেশতের বাতি তারা হয় নামাজের ভেদ বোঝা দায়, নামাজ পড়েন নবী ফাতেমায়। এই দুই ব্যক্তির নাম কি? এই দুই ব্যক্তির নাম ছিলেন ইমাম হাসান এবং হুসেন। রাস্তায় খেলা করতেছে, আলীর মনটা খারাপ দেখে প্রশ্ন করলো দুই ভাই, আব্বা প্রতিদিন মসজিদ থেকে আসেন হুজুর, আপনার মনটা হাসি খুশি, আজকে আপনার মনটা দুঃখ কিসে? বললেন আলী। আলী বললেন, হে ইমাম দুজনা, ছোট মুখে বড় কথা বলো না, কারণ এই ছোট মুখে আমাকে প্রশ্ন করা তোমাদের একটা বেয়াদবি হয়, কারণ আমি তোমাদের বয়োজ্যেষ্ঠ জন, তোমরা আমার সন্তান, আমার মন কেন খারাপ এটা তোমাদের কাছে খুলে কয়ে লাভ কি, কারণ তোমরা তো কিছু বোঝো না, শিশু। ইমাম দুজনা বলতেছে, বাবা ছোটবেলা কাউকে অবহেলা করতে নাই, আপনার মন খারাপ কেন তাই বলছি, তাই আপনি আমাদের ধমক দিলেন কেন বাবা? আমরা কি একটু জানতে পারি না বাপের মন খারাপ থাকলে ছেলের কখনোই ভালো লাগে না। বাবা মসজিদ ঘরে কি আজকে নানা মিয়ার সাথে কোনো তর্ক বিতর্ক হয়েছে নাকি? আবার ধমক দিয়ে কয় ইমাম আলী আরেকটা ধমক দিল, আর প্রশ্ন না করিও, যা হইয়াছে তোমার মায়ের কারণে।
এবার ইমাম দুইজন বলছে, বাবা তোমাকে জানাই নামাজের ভেদ বোঝা দায়, নামাজ পড়তেন নবী ফাতেমায়। আবার ধমক দিছেন ইমাম দুজনকে, বাবা আপনি আমার ধমক দিলেন, বাবা আমরা ছোট মানুষ দেখে আপনার কোনো অবহেলা করেন কেন? বাবা আপনি বাপ, আমরা ছেলে, তাতেও সন্তুষ্ট, তাতে অসুবিধা কি? বাবা আমাদের দুই ভাইয়ের চাইতে কিন্তু আপনি বাপ হলে কি হবে, আপনি আমাদের এক ঘন্টারও বড় না। আল্লাহ গো, কথা শুনে হযরত আলী উঠিল চমকিয়া, ছেলে হইয়া বাপের সমান বয়স কেমনে হয়, নামাজের ভেদ বোঝা দায়, নামাজ পড়তে বইলাছেন খোদায়। ইমাম এক সমান বয়স হয় কিভাবে? ইমাম দুজনে হাসান হোসেন বলতেছে, আব্বা আপনাকে কোন আপনার মন কেন খারাপ হবে? আলী বলতেছে, তো আশ্চর্য ঘটনা, এক অপমান হইলাম তোমার মায়ের কারণে। তোমার নানা মিয়া প্রশ্ন করলো কার বিবি কেমন নামাজ পড়ে, তোমার আম্মা নামাজ পড়ে কিনা আমি বলতে পারি নাই, বাবা অপমান হয়ে গেলাম, কারণ আমি সময় বাড়িতে থাকছি, সময় থাকি নাই, ফাতেমার সব সময় নামাজ তো দেখি নাই, বাড়ির থেকে চলে গেলাম, তোমার আম্মা নামাজ পড়লো কিনা আমি কি করে গ্যারান্টি দিয়ে বলি? ইমাম দুজনে মুসকি মুসকি হাসে। আলী বলতেছে, বাবা এক সমান বয়সের কথা কইলে এবার একটু খুলে কও না। ইমাম দুজনা কয়, আব্বা হুজুর বলা যাইব না, আপনি নানা মিয়ার কাছে শোনেন গা যে ইমাম হাসান হোসেন কইছে বাপের সাথে ছেলের এক সমান বয়স। আলী কয়, ইমাম একদিকে লজ্জা পাইলাম তোমার মায়ের কারণে, আবার যা যদি বলি যে আমাদের ইমাম হাসান হোসেনের সাথে নাকি আমি বাপ আলী আমার এক সমান বয়স, আমি আরো লজ্জায় মাথা ভেঙে যাইব। কয় বাবা তাহলে বলবো যে এটা তো উপর থেকে নিষেধ আছে, আমার আম্মা হুজুরের নিষেধ আছে, মা ফাতেমা নিষেধ করেছেন যে বাবা এই কথা তুমি বলিও না, পাক পাঞ্জাতন আমরা কেউ কারো ছোট না, আমরা একই জন, পাঁচজন মিলে একজন, রূপটা ভাগ। ইমাম দুজনা কথায় হযরত আলী বলতেছে, বাবা তাহলে তোমার একটু কও, তোমার আম্মা নিষেধ করছে সেই অপরাধটুকু আমি মেনে নিব। ইমাম দুজন বলছে, তাহলে যাইরে বলিয়া সৃষ্টির মূলে পাক পাঞ্জাতন, একই নূরে পাঁচজন হইলাম, সৃষ্টিতে যে যায় নামাজের ভেদ বোঝা দায়। আল্লাহ গো, সৃষ্টির মূলে আমার মা ময়না পাখি ছিল, ময়নার গলার হার ছিল আপনি আলী তাই। আমরা দুটি ভাই ময়নার দুল ছিলাম তাই, কানের দুল ছিলাম মায়ের, তোমাকে জানাই বাবা। ওই ময়নার মাথার মুকুট আমার নানা মিয়া গেছিলেন সেতায়। আল্লাহ পাকে তাজ রূপে ছিল মাথার তাজ হইয়া, আমার মায়ের সঙ্গে এই তো পাঁচজন এক জায়গায় গেছি রইয়া। একদিন আরো কেউ ছোট বড় না, অহংকার করতে নাই, নামাজের ভেদ বোঝা যায়, নামাজ পড়তে বইলাছেন খোদায়। বাবা ওইখানে ছিলাম এক জায়গায়, নূরের একসাথে সৃষ্টি হয়েছি পাঁচটা নূর, সেখান থেকে মায়ের গলার মালা, আমরা ছিলাম কানের দুল, নানা মেয়ে ছিল মাথার মুকুট, আল্লাহ ছিল তাজ। দুনিয়াতে আপনি দুদিন আগে এসেছেন আবু তালেবের ঘরে, আপনার বাবা আবু তালেব, তার মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে আইছি। এটা একটা মাধ্যম, কেউ কারো ছোট বড় না বাবা, সৃষ্টির মূলে এক সমান। আলী কয় এমন যোগ্য ছেলে কয়জনের ঘরে আছে, আমি যা পূর্বের ঘটনা না জানি আমার ইমাম হাসান হোসেন জানে। বাবা তোমার মায়ের এই গুপ্ত নামাজের খবর জানো? ইমাম দুজনে কয় জানি। কিভাবে জানো? বলে বাবা বলা তো যায় না, তারপরে বলি, প্রতিদিন আমার আম্মা আপনার বিছনায় ঘুমায় রেখে একটা পুরুষ লোক আসে, ওই লোকটার সঙ্গে আমার মা চলে যায়, নামাজ শেষ হয় গভীর রজনীতে মক্কায় নামাজ পড়ে, আবার আইসা আপনার পাশে শুয়ে থাকি, আপনি টের পান না, আপনি ঘুমায় থাকেন। আলী বলে আমারে না জানাই, আমারে না জানাইয়া নামাজ পড়ে কোথায়, নামাজের ভেদ বোঝা দায়। আমারে না জানাইয়া কোথায় নামাজে যায়? আলী বলে এই কথাটি ইমাম দুইজনে কয়, বাবা কোথায় যায় বলতে পারবো কি, হয়তো মক্কায় যায়, তবে আমরা বলতে পারি না আসল তত্ত্ব তাই। আপনি এবার বাড়িতে যাইয়া চুপ করে ঘুমায় না, ঘুম না পেরে জাগ না থাকবেন, মিশা ঘুমে তাই নামাজ দেখতে পারবেন তাই। আপনি একটু কষ্ট করে বাড়িতে যাই আমার আম্মাকে কষ্ট না দিয়ে ভালোবাসা মন জয় করে বিছনায় শুয়ে চুরি ঘুম পারবেন, চোর সাজবেন। চুরির ইবাদত দেখতে গেলে চোর সাজতে হয়। এই বিছনায় ঘুমায় থাকলে আমার মা কোথায় যায় কি করে সব দেখতে পারবেন।